আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের পছন্দ মতো বোরকাগুলো ঈদ উপলক্ষে সব কিছু নিয়ে আসা হয়েছে। শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব ধরনের কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, স্টোনের কাজ করা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। এমব্রয়ডারি কাজ করা, হিজাবে, বোরকায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন চাইলে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটা ডিজাইন, প্রতিটা বোরকাই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। হিজাব, তারপরে আপনার বোরকা এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে বোরকা, স্টুডেন্ট বাজেটের মধ্যেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন এসেছে। এই বোরকাগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটায় বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়েই দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আমরা ডিটেলসে সব কিছু বলে দিই। আমরা অর্ডার করার জন্য ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ব্যাগ, বোরকা, হিজাব অনেক কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। সব ধরনের কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।